নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। কিন্তু আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা জানি আঠাশে নভেম্বর সকাল নটা কুড়ি মিনিটে শনি তার বক্রী অবস্থা ছেড়ে, অর্থাৎ বক্র গতিতে শনির যে চলন হচ্ছিল সেখান থেকে মার্গী অবস্থায় ফিরে আসবে। এখন যদি পশ্চিমবঙ্গে ninety nine point nine percent অ্যাস্ট্রোলজারদের দেখা যায়, তাহলে আমরা কি জানি যে বক্রী মানে হচ্ছে যে কোনো একটা গ্রহ যার বক্রী অবস্থা শুরু হচ্ছে সে উল্টো দিকে চলতে শুরু করছে। কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রত্যেকটি গ্রহ নিজস্ব গতিতে কক্ষপথে ঘুরছে, প্রত্যেকটি গ্রহ তার নিজস্ব গতিতে ঘুরছে। হঠাৎ করে একটা গ্রহের চলন স্লথ হয়ে গেল, সে ধীর গতি করে ফেললো বা ধীর গতি হয়ে গেল, তার তার যে গতিবেগ সেটা স্লো হয়ে গেল। আরো ভালো করে বোঝাই, দুটো ট্রেনে করে দুটো ট্রেন যাচ্ছে, একটা ট্রেনে আমি বসে রয়েছি। এটা আমাদের প্রত্যেকের কোনো না কোনো সময় অভিজ্ঞতা হয়েছে। হঠাৎ করে আমার ট্রেনটা স্লথ হয়ে গেল, গতি গতিটা তার ধীর হয়ে গেল। কি মনে হয় যে আমার ট্রেনটা থেমে গেছে, এবং তারপর মনে হয় আস্তে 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 আমি যেন পেছন দিকে যাচ্ছি, আমার ট্রেনটা যেন পেছন দিকে যাচ্ছে। আসলে কি তা যায় না? তাহলে এই যে গতিবেগ স্লথ হয়ে যাওয়া, এটাকেই কিন্তু বক্রি বলা হচ্ছে। মনে হচ্ছে যেন পেছন দিকে আসছে। তার কারণ আর বাদবাকি অন্যান্য প্ল্যানেট নিজস্ব গতিতে কিন্তু একইভাবে ঘুরছে। এই যে গতি স্লথ হয়ে যাওয়া, আবার পুনরায় নিজের গতিতে ফিরে আসা, তাকেই কিন্তু মার্গী বলা হয়। আসল সত্যটা জানা প্রয়োজন। আসল সত্যটা বলার জন্য এবং জানার জন্য শিক্ষার প্রয়োজন। এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে মার্গী অবস্থা, অর্থাৎ শনির যে গতিবেগ সেটা আবার পুনরায় নিজস্ব গতিবেগে ফিরে আসা, তার ফলে বৃশ্চিক রাশি সাপেক্ষে কি কি পরিবর্তন আসতে চলেছে, আমি একটা জাস্ট পূর্বাভাস দেব। এটা কখনোই এটা হবেই বলতে পারি না, কেননা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্ম ছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। সুতরাং একটা জাস্ট একটা ধারণা দেওয়া যে কি হতে চলেছে। যদি আপনাদের মনে হয় যে আমি আমারটুকু জানতে চাই, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা করাবেন, এবং অত্যন্ত সিরিয়াস হয়েই কিন্তু সেই সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে। শুনলাম বাড়ি চলে এলাম তা নয়, নেগেটিভিটিকে অবশ্যই অফ করা প্রয়োজন, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও, এতটাই সিরিয়াস হতে হবে। এবার আমি যদি খুব ভালো মতন আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যদি লক্ষ্য করি, আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক এখানে ক্রিয়েট করেছিলাম, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এক নম্বর ঘরে কিন্তু তাহলে রাহুর প্রভাব মারাত্মক হয়ে যাচ্ছে। বৃশ্চিক রাশি সাপেক্ষে যদি লগ্ন দ্বারা ক্যালকুলেশন করা হয়, তাহলে রাহুর প্রভাব যখনই অত্যন্ত বলবান হয়ে যাবে, দুটো জিনিস ঘটবে। একটা হচ্ছে রাহুকে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা বলা হয়, আবার রাহুকে কিন্তু কলিযুগের রাজা সম্রাট ভগবান ঈশ্বর বলা হয়। কেন না, রাহু কিন্তু আমার যে অবস্থা সেখান থেকে অনেক, আমার একটা গাড়ি সেখান থেকে পাঁচটা গাড়ি হলো, রাহুর প্রভাব পজিটিভ না হলে হবে না। আমার একটা বাড়ি সেখান থেকে তিনটে বাড়ি হলো, রাহুর প্রভাব পজিটিভ না হলে কখনোই হবে না।
তাহলে এই ক্ষেত্রে এক নম্বর ঘর অর্থাৎ লগ্ন ভাব, স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, তাহলে সেই জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার ইলিউশন, আবেগ, ইমোশনকে কন্ট্রোল করা প্রয়োজন। কিন্তু শনির এই মার্গী অবস্থান যদি সার্বিক অর্থে দেখা যায়, বৃশ্চিক রাশিকে অনেক কিছু প্রদান করবে। যে অবস্থায় সে রয়েছে, যে অবস্থায় তার যে এগারোটা যে ভাব রিপ্রেজেন্ট করে এগারোটা দিককে, যে অবস্থায় রয়েছে সেখান থেকে কিন্তু গ্রোন আপ করবেই করবে। সেটা নেগেটিভ ভাবেও করবে, পজিটিভ ভাবেও করবে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে সেকেন্ড হাউসে শনির অবস্থান চলে আসছে। সেকেন্ড হাউস দ্বারা আমরা অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, আমার মুখনিসৃত বাণীর জায়গা, আমার খুব ক্লোজ যারা তাদের সাথে আমার ভাইব্রেশন কেমন থাকবে সেগুলোকে বোঝা যায়। তাহলে সেকেন্ড হাউসে শনির ঘরে শনি বলবান হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি কখনো যেন কোনো ইলিগেল কাজ না করি, আমি যেন কখনো লুজটক না করি, আমি যেন আমার যে ইমোশন, আবেগ, ইলিউশন সমস্ত কিছুকে কখনো যেন ওয়েস্ট না করে ফেলি, সেগুলোকে পজিটিভ অর্থে যেন আমি ইমপ্লিমেন্ট করি। তিন নম্বর ঘরটাও কিন্তু শনির দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে। সুতরাং আমার মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গি প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু নিয়মানুবর্তিতা, লিগ্যাল অ্যাক্টিভিটিস এবং বাস্তব সম্মত যে বোধ, সেই বোধটাকে ইমপ্লিমেন্ট করা প্রয়োজন। এখন চার নাম্বার ঘরটা যদি দেখা যায় তাহলে বৃহস্পতি এবং মঙ্গলের কম্বিনেশন অত্যন্ত পজিটিভ হচ্ছে। চার নাম্বার ঘরে মঙ্গল, মঙ্গল মানে হচ্ছে ঊর্জার জায়গা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গা। তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গা, কর্মের জায়গা, সেটা কিন্তু দ্বিগুণ করে দেব, ত্রিগুণ করে দেবো, চতুর্গুণ করে দেবো, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, আমার ব্যক্তিগত জীবনে অকস্মাৎ কোনো রোগের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, দুর্ঘটনার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, মায়ের ক্ষেত্রে অসুস্থতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, অকস্মাৎ মেন্টাল ডিপ্রেশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলো থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস এবং ব্যক্তিগত জীবনে আমার যে সাংসারিক জীবন সেখানে শত্রুর সংখ্যা বেড়ে যাওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমি one two three four five পাঁচ নম্বর ঘরটা দেখি, তাহলে পাঁচ নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু চার নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে পাঁচ নাম্বার ঘর দ্বারা সফলতার জায়গা বোঝা যায়। সফলতার ক্ষেত্রে আমি কঠোর কঠিন পরিশ্রম করছি, ঠিক আছে, কিন্তু আমার মানে আমার যে কর্মক্ষমতা, আমি যে কর্ম করছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছি, ওয়েস্ট অফ এনার্জির জায়গায় যেন কখনো না চলে যায়। এবং যখনই পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ চার নাম্বার ঘরে বসে রয়েছে এবং বৃহস্পতির ঘরে বসে রয়েছে এবং বৃহস্পতি রবির ঘরে বসে রয়েছে, তখন আমি কখনো কম্প্রোমাইজ করতে চাইবো না, কখনো অ্যাডজাস্ট করতে চাইবো না, স্যাক্রিফাইস করতে চাইবো না। আমার ক্ষেত্রে কিন্তু একটা ঈর্ষার জায়গা চলে আসতে পারে, ইগোর জায়গা চলে আসতে পারে, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা চলে আসতে পারে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং আমি যখন সফল হব তখন প্রচুর শত্রুতা বৃদ্ধি পাবে এবং চাটুকারিতাও বৃদ্ধি পাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ছয় নম্বর ঘরটা যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে ছয় নম্বর ঘরে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং সার্ভিসের জায়গা, হ্যাঁ, আমার প্রাত্যহিক জীবন ধারণের জায়গা, বুধাদিত্য যোগ মানেও কিন্তু ইনক্রিজ করা অত্যন্ত পজিটিভ, অনেক অপরচুনিটি আসবে, প্রচুর অপরচুনিটি কিন্তু আমার কাছে আসবে। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি কি আমি গেইন করছি বা যে সফলতাটা চাইছি তার জন্য আমি উপযুক্ত, তো তার উপর কিন্তু নির্ভর করবে আমি সফলতাটাকে ক্যাচ কট কট করতে পারবো কি না। কেমন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সূর্যের অবস্থান থাকার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হার্ট রিলেটেড প্রবলেম, গ্যাস, অম্বল, পেট রিলেটেড প্রবলেম, নার্ভ রিলেটেড প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের ভাইব্রেশন কিন্তু সেক্ষেত্রে আসছে। সুতরাং অকস্মাৎ মনে হতে পারে ইরে বোধহয় আমার সবকিছু শেষ হয়ে গেল, কিন্তু শেষ হবে না, বরঞ্চ আবার নতুন করে শুরু হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six. আবার যদি সাত নম্বর ঘরে দেখা যায় কেতু বসে আছে। কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোন গ্রহের আন্ডারে যদি সে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু বুধের ঘরে বসে রয়েছে, বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে বিজনেসের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কেমন? কিন্তু গুপ্ত শত্রুতা বৃদ্ধির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন আট নাম্বার ঘরটা দেখা যায় চন্দ্রের অবস্থান চলে আসছে, তাহলে আমি আগেই যেটা বললাম যে সেলফ কনফিডেন্সের জায়গা, মনোভাবের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, মানসিকতার জায়গা, এইগুলোকে অত্যন্ত পজিটিভ করতে হবে। এবং সমসপ্তমে উচ্চস্থ শনিকে হিট করার জন্য চন্দ্র কিন্তু নেগেটিভ হচ্ছে না, শুধু লিগেল অ্যাক্টিভিটিস, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমাকে উপযুক্ত হলে তবেই আমি সফল হতে পারবো, তা না হলে কিন্তু আমি সফল হতে পারবো না। তখন ভাগ্যকে দোষ দেব, তা যেন কখনো না হয়। আর চন্দ্র এবং শনির একত্রীকরণ মায়ের ক্ষেত্রে মেন্টাল ডিপ্রেশন বা মা অকস্মাৎ কি হয় কি হবে না, বা একটা দেখা যাচ্ছে যে তার যে ব্যক্তিগত জীবনে মা আনহ্যাপি হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, নয় নাম্বার ঘরে যদি আমি দেখি বৃহস্পতির অবস্থান, তাহলে সংযোগের জায়গাটা, লাক ফ্যাক্টরের জায়গাটা, হ্যাঁ, তারপরে হচ্ছে পিতা, শিক্ষক, গুরু, টিচার, পথপ্রদর্শক, পালনকর্তা, এদের পজিটিভ ভাইব্রেশন ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে, ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃহস্পতি কিন্তু সমসপ্তমে মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল বৃহস্পতির ঘরেই বসে রয়েছে। তাহলে মার্কেটিং রিলেটেড যারা কাজ করছে, মুখ মানে কথা বেচে যারা খায়, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? দশ নম্বর ঘর কিন্তু বুধের ঘর, বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। দশ নম্বর ঘর মানে কি? One six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, বারবার ধরে বলেছি, এটা বহুবার বলেছি, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার ক্ষেত্র। তাহলে ক্ষেত্রের জায়গা, সেখানে যখন বুধাদিত্য যোগ আসছে, তাহলে আমার যে এগারোটা ভাব, বারো নম্বর ভাবকে ব্যয়ের স্থান বলা হয়, এই এগারোটা যে ভাব রিপ্রেজেন্ট করছে আমার এগারোটা দিককে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন আসবে, আমার ইনক্রিজ হবে প্রত্যেকটা ক্ষেত্রে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এগারো নম্বর ঘরের শুক্রকে যদি লক্ষ্য করা যায়, এগারো নম্বর ঘরেই বসে আছে, তাহলে কর্ম ফলের জায়গায় তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবে। মানে আমি কর্ম করলাম অথচ কর্মফলটা সঠিক মতন পেলাম না, তা কিন্তু নয়। তুমি যে কর্মটা করবে, অসৎ কর্ম করলে, ইলিগাল কর্ম করলে, অবৈধ কর্ম করলে তার রেজাল্ট তুমি অবৈধভাবেই পাবে। পজিটিভ কর্ম করলে পজিটিভ ভাবেই কিন্তু তুমি পাবে, ডেফিনেট ভাবে বলা যায়। কিন্তু আমার মানসিকতার মধ্যে শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ যখন ক্রিয়েট হয়ে যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গা, কম পরিশ্রমে বেশি ফায়দার টেন্ডেন্সি আসতে পারে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আর বারো নম্বর ঘরটা যদি দেখা যায় মঙ্গলের ঘর, এবার সেই মঙ্গলকেও, মঙ্গলের যদি রিফ্লেকশনও আমি লক্ষ্য করি ওয়ান টু থ্রি ফোর চার নম্বর ঘর, তাহলে আমার ব্যক্তিগত জীবনে আইডেন্টিটি ক্রাইসিস চলে আসতে পারে, অহেতুক ক্রোধের জায়গা চলে আসতে পারে, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, লুজ টক করতে পারি, হ্যাঁ, আমার অ্যাডজাস্ট করার জায়গাটা আমার ডিটোরিয়েট করে যেতে পারে, কম্প্রোমাইজ করতে পারছি না, স্যাক্রিফাইস করতে পারছি না, এই জায়গাগুলোও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এটা একটা সার্বিক মতে আলোচনা করলাম, জাস্ট একটা আভাস দিলাম। যদি আপনার সম্পর্কে জানতে হয় তাহলে ডেফিনেটলি ভাবে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই আসতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।